আপনি, আমি, আমরা সবাই পৃথিবীতে এসেছি মানুষ হিসাবে, আশরাফুল মাখলুকাত, সৃষ্টি শ্রেষ্ঠ জীব। আর এই আশরাফুল মাখলুকাত হিসাবে আমাদের আল্লাহ পাক সৃষ্টি শ্রেষ্ঠ জীবই বলেন না, তিনি বলেছেন আমার প্রতিনিধি। অর্থাৎ একজনের পরিবর্তে যদি আর একজন কাজ করতে পারেন তাহলে তাকে প্রতিনিধি বলা হয়। সাপোজ ধরুন আমার দেশের রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধান কোথাও যান না, তিনি তার রাষ্ট্রদূত বা তার প্রতিনিধির মারফত কাজ করান। ঠিক তেমনি আল্লাহ পাক নিজে কখনো কোথাও যান না, আপনার আমার মতো মানুষকে দিয়ে কাজ করান। আর সেজন্য মানুষকে তার প্রতিনিধি বলে আখ্যায়িত করেছেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফাতান। তাহলে প্রতিনিধি হিসাবে আপনার দায়িত্ব, আল্লাহ পাকের যেমন দায়িত্ব রয়েছেন সমস্ত পৃথিবী পরিচালনা করার, ঠিক তেমনি আপনারও কিন্তু ততটা না হলেও ন্যূনতম দায়িত্ব পালন করতে হবে। সেই দায়িত্বগুলো হচ্ছে প্রত্যেকটা জীবের মঙ্গল কামনা করতে হবে। আপনি প্রত্যেকটা জীবের মঙ্গল কামনা করবেন, আপনি একসময় নিজেই আপনার মঙ্গল ফিরে পাবেন। তাই মানুষের মঙ্গল হচ্ছে আপনার জন্য বড় ইবাদত।
কাকু, একা একা কথা বলতেন কেন?
আপনি, আমি, আমরা সবাই পৃথিবীতে এসেছি মানুষ হিসাবে, আশরাফুল মাখলুকাত, সৃষ্টি শ্রেষ্ঠ জীব। আর এই আশরাফুল মাখলুকাত হিসাবে আমাদের আল্লাহ পাক সৃষ্টি শ্রেষ্ঠ জীবই বলেন না, তিনি বলেছেন আমার প্রতিনিধি। অর্থাৎ একজনের পরিবর্তে যদি আর একজন কাজ করতে পারেন তাহলে তাকে প্রতিনিধি বলা হয়। সাপোজ ধরুন আমার দেশের রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধান কোথাও যান না, তিনি তার রাষ্ট্রদূত বা তার প্রতিনিধির মারফত কাজ করান। ঠিক তেমনি আল্লাহ পাক নিজে কখনো কোথাও যান না, আপনার আমার মতো মানুষকে দিয়ে কাজ করান। আর সেজন্য মানুষকে তার প্রতিনিধি বলে আখ্যায়িত করেছেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফাতান। তাহলে প্রতিনিধি হিসাবে আপনার দায়িত্ব, আল্লাহ পাকের যেমন দায়িত্ব রয়েছেন সমস্ত পৃথিবী পরিচালনা করার, ঠিক তেমনি আপনারও কিন্তু ততটা না হলেও ন্যূনতম দায়িত্ব পালন করতে হবে। সেই দায়িত্বগুলো হচ্ছে প্রত্যেকটা জীবের মঙ্গল কামনা করতে হবে। আপনি প্রত্যেকটা জীবের মঙ্গল কামনা করবেন, আপনি একসময় নিজেই আপনার মঙ্গল ফিরে পাবেন। তাই মানুষের মঙ্গল হচ্ছে আপনার জন্য বড় ইবাদত।
কাকু, একা একা কথা বলতেন কেন?